সবাই যাবো।
বলেছেন, আমি মিথ্যা কথা বলিনি। স্যার, আপনাকে আমি মিথ্যা কথা বলি না।
তিনটে পাড়া আছে, তিনটে পাড়া তুলুন। তিনটে পাড়া তুলুন।
না, আইন নিয়ে আমরা।
আমরা আইন নিজেদের হাতে
অভিযোগ দাও, আমরা করে দেবো।
না sir, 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 এটা আমার রিকোয়েস্ট। না, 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 স্যার, না।
এই, বকি না। দাঁড়া, কথা বল ভাই, বল,
বলেন কি করে সাহসে? আমাদেরই মেয়েকে, দাঁড়া, বলতে দেন।
ঠিক আছে, আমি কি বলে কি শোনো,
আমি বিহার বাড়া চলে যান অ্যারেস্ট করার জন্য। আপনার কত দম? আপনার কত দম দেখি।
ওটা বলে
আমরা
অভিযোগ দাও। আমি তো অ্যারেস্টই করবো থেকে। আমি তো অ্যারেস্টই করবো। আমি তো অ্যারেস্টই করবো।
বাঁদরকোন্দা খালি করে দেবো। কেন বললেন? বাঁদরকোন্দা কেন খালি করবেন? বাঁদরকোন্দা ছেলে মুসলিম। আপনি কেন বললেন?
স্যার, ওরা আসুক, স্যার, আসছে, মিডিয়া আসছে।
এটা চোর।
দাঁড়ান, মিডিয়া আসছে।
আপনি কেন বললেন? আপনি কেন বললেন? কালকে আমার বোনকে ছিড়বে, আপনি বললেন।
আরে ভাই, তুমি অভিযোগ
কেস করবে, কেস দেখাচ্ছে।
আপনারা পুলিশ,
আমি আর আমার জেঠিমা দুজনে মিলে নদীর দিকে হাঁটতে গিয়েছিলাম। তো হাঁটার পথে মাঝখানে ক্লাব আর আমাদের বাঁদরকোন্দা গ্রামের ক্লাব আর নদীর মাঝখানে তিনটে ছেলে মিলে একটা গাড়িতে এসে আমাকে আটকায়। আটকিয়ে আমার ফোন নাম্বার চায়। ফোন নাম্বার না দেওয়াতে আমাকে বিভিন্ন বাজে ভাষায় গালাগালি করে, আমার হাত ধরে টানাটানি করে, হাতের নখ ভেঙে দেয়, জামা ছিঁড়ে দেয়। আমি চাবি খুলে নেওয়ার চেষ্টা করি তো আমার হাত ধরে ঠেলে ফেলে দেয়। আর যাচ্ছে থেকে আবার এই অশ্লীল ভাষায় আমাকে গালাগালি করে, নানা রকম কথা বলে। এবং পাড়ার লোককে ডাকাডাকিতে তারা বাইক ছেড়ে দিয়ে চলে যায়, পালিয়ে যায়। তখন তারপরে ওরা যাওয়ার পরে আরো দুজন আসে, মানে তারা না, ওরা অন্য দুজন আসে। অন্য দুজন এসে পর বাইকটা ফেরত নিয়ে আসে এবং আমাদের গ্রামের লোক তাদেরকে আটকানোর পর জানতে পারে যে সারিফুল মণ্ডল, সারিফুল মণ্ডল ছেলেটির নাম, এবং আরো যে দুজন নাম আছে তাদের নাম আমরা জানতে পারিনি। আর ওরা কেউ কিছু আর বলছে না। তো বেলিয়াতোড় থানাতে অভিযোগ করা হয়েছে, এখন দেখা যাক স্যাররা কি করে। নাগাদ বিকেল 5টা ওরকম করে। তার 40-50 মিনিট পর বাকি দুজন ছেলে আসে, এসে নিয়ে যায়, গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য আসে। তো আমাদের গ্রামের লোকরা তারা আটকায়। হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছে। আর শুধু আমি না, আমাদের গোটা গ্রামটা আতঙ্কে আছে। হ্যাঁ, হঠাৎ করে এরকম ঘটনা, হঠাৎ এইভাবে তো কোনোদিন হয় না, নিজের পাড়াতে নিজের দিনের বেলা এইভাবে হবে বুঝতে পারিনি।
চাইছি যাতে থানার স্যাররা সব সহযোগিতা করে, যেন জানতে পারি যে যে বদমাইশি করেছে সে যেন শাস্তি পায়, যারা এভাবে করলো আমার সাথে এরকম আচরণ, এটাই বাস।